কার্বন ডাই অক্সাইড খুব পরিচিত একটি গ্যাস। আমরা যখন নিঃশ্বাস ত্যাগ করি তখন আসলে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। এছাড়া বায়ুতে যা কিছু পড়ে সেখানে কার্বন ডাই অক্সাইড তৈরি হয় এবং সবাই জানি সেই কার্বন ডাই অক্সাইড ভীষণভাবে পরিবেশ দূষণ করে, বায়ু দূষণ ঘটায়। আজকে কার্বন ডাই অক্সাইড কৃএিম উপায়ে কিভাবে সাধারণ উষ্ণতায় বাড়িতে তৈরি করা যায় সেটি দেখব।
কার্বন ডাই অক্সাইড প্রস্তুত করতে হলে প্রয়োজনীয় উপকরণের মধ্যে প্রথমেই রয়েছে বেকিং পাউডার এবং তার সঙ্গে আমরা যেটা নেব সেটা হলো পাতিলেবুর রস। প্রথমে বেকিং পাউডার এবং পাতিলেবুর রস কেন সেটাই আসে। বেকিং পাউডার নেওয়া হচ্ছে তার কারণ বেকিং পাউডারের মধ্যে কার্বন ডাই অক্সাইডের একটি লবণ বর্তমান, যা সোডিয়াম বাইকার্বনেট, এবং পাতিলেবুর মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড, যা কার্বন ডাই অক্সাইডের নিজের অ্যাসিড কার্বনিক অ্যাসিডের থেকে অনেক বেশি সক্রিয়। তা বেকিং পাউডার থেকে সহজেই কার্বন ডাই অক্সাইডকে প্রতিস্থাপন করবে এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস প্রস্তুত করতে পারবে।
এবার আমরা হাতে কলমে করে দেখি কিভাবে কার্বন ডাই অক্সাইড প্রস্তুত করা যায়। প্রথমে লেবু কেটে লেবুর রস তৈরি করব। এবার এই লেবুর রস আমরা একটা কনিক্যাল ফ্লাস্কে ঢেলে দেব।
এরপর একটি বেলুনের মধ্যে নেওয়া হবে বেকিং পাউডার।
এরপর বেকিং পাউডার সমেত বেলুনটিকে আমরা কনিক্যাল ফ্লাস্কের মধ্যে আটকে দেব।
এবার আমরা বেলুনের মধ্যে যে বেকিং পাউডার নিয়েছিলাম সেটাকে উল্টে দেবো, যাতে বেকিং পাউডারটা লেবুর রসের মধ্যে পড়ে যায়। কার্বন ডাই অক্সাইড তৈরি হচ্ছে, ফলে সেই কার্বন ডাই অক্সাইড বেলুনটাকে ফুলিয়ে দিচ্ছে। এই বেলুনটিতে যে কার্বন ডাই অক্সাইড আছে সেটা আমরা এবার দেখব। কার্বন ডাই অক্সাইড নিজে জ্বলে না এবং অন্যকে জ্বলতেও সাহায্য করে না। আমরা সেটি একবার করে দেখি যে আদেও এর মধ্যে কার্বন ডাই অক্সাইড আছে কি না।
তো এর জন্য যেটা করবো, আমরা প্রথমে একটি মোমবাতি জ্বালিয়ে নেব। এরপরে বেলুনের মধ্যে জমা হওয়া কার্বন ডাই অক্সাইড গ্যাসকে আমরা বেলুন থেকে বের করে নিচ্ছি।
এবার বেলুনের কার্বন ডাই অক্সাইডটা আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এই জ্বলন্ত মোমবাতির উপরে ঢালছি।
আচ্ছা, আমরা দেখলাম যে কার্বন ডাই অক্সাইড গ্যাস প্রস্তুত হলো, তার বিক্রিয়ার সমীকরণটি সোডিয়াম বাইকার্বনেট তার সঙ্গে অ্যাসিটিক অ্যাসিড, এটি প্রস্তুত করবে সোডিয়াম অ্যাসিটেট, জল এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস।